আলি সাইয়্যিদিনা। আমার বাবাজিরা, এই মাত্র 10টা ছাত্রকে মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো। এদের সিনায় আমার আল্লাহ কোরআন ধারণ করার ক্ষমতা দিয়েছেন। ওই ব্যক্তিটা আমার রবের কাছে উত্তম যারা কোরআন শিখে এবং কোরআন অন্যজনকে শিক্ষা দেয়। এই কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মাঝে কোনো সন্দেহ, যারা কোরআন শরীফ হৃদয়ের মধ্যে ধারণ করে গো, এই কোরআন একদিন হাসরের ময়দানে আপনার জন্য দাঁড়িয়ে যাবে। এই কোরআন আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, তোমার বান্দা রাতের বেলা চোখের মধ্যে ঘুম দেয় নাই, তোমার বান্দারা আমি কোরআনকে তেলাওয়াত করেছি। ও আল্লাহ, ওই তেলাওয়াতকারীর জন্য আমি তোমার কাছে সুপারিশ করি। আমার রাসূল বলেন, এই সুপারিশের কারণে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য যুবক, এখনো সময় আছে রে, যার সিনার মধ্যে কোরআন নাই তার জীবনটা অন্ধকার। কারণ নামাজ পড়তে গেলেও কোরআন লাগে কি লাগে না? এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে আমলনামার মধ্যে 10টা নেকি দান করে দেয়। বড় কষ্ট লাগে, অনেক বয়স্ক মানুষও কোরআন পড়তে পারে না, তাহলে সারাটা জীবন সে নামাজ পড়ল কি দিয়া? কি জবাব দিবেন আল্লাহর দরবারে? এই জন্য এখনো সময় আছে, কোরআন শরীফটা পড়ার জন্য আপনার সন্তানটাকে মনোনীত করেন। যে সমস্ত ছেলে কোরআনে হাফেজ হবে আর এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে হাসরের ময়দানে আপন জনকে সাফাত করার সুযোগ দিয়ে দিবেন।
এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নিজেই সংরক্ষণকারী। এখন বলবেন হুজুর কেমনে? দেখেন তো আমার আল্লাহ পৃষ্ঠার কোরআন সিনাই ঢোকাইয়া দিছে, কাগজের পৃষ্ঠার কোরআন লাউহে মাহফুজের কোরআন বান্দার সিনাই ঢুকাইয়া দিছে। ও যুবকের দল, এই জন্য দেহের রাজ্য আর আত্মার রাজ্য এক জিনিস না। দেহ তোমারও আছে, আমারও আছে। দেহ রাজ্যে বিরাজ করবেন না, আত্মা রাজ্যে বিরাজ করেন। গোশতের মাঝেও একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব। এই টুকরাটা যদি ভালো থাকে বডিটা ভালো থাকে। এই টুকরা অসুস্থ হলে বডিটা অসুস্থ হয়ে যায়। এই জন্য যুবক, ওই শরীরটাকে সুস্থ রাখার জন্য যেমন খাবার আছে, ঠিক ওই কলবটারে সুস্থ রাখার জন্য খাবার আছে। ওই খাবারের নাম হলো জিকির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেকে মনে করে আল্লাহ আল্লাহ জিকির বুঝি জিকির, এর বাইরে বুঝি জিকির নাই। না না, আপনি জানেন না, আমার আল্লাহ যে ইয়া আল্লাহ যেমন জিকির, ইয়া রহমান যেমন জিকির, ইয়া রহিম যেমন জিকির, এই নামগুলোর 3000 নামের বাইরেও জিকির আছে। এখন বলবেন হুজুর কি জিকির? আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে আল্লাহ আল্লাহ নয়, জিকির মানে নামাজ নয়, জিকির মানে রোজা নয়, এখানে জিকির মানে হলো কোরআনুল কারীম। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি জিকিরকে নাজিল করেছি। এই জিকির মানে হলো কোরআন। এই জন্য কোরআনের একটা অর্থ হলো জিকির। এই জিকির যারা করবে, তেলাওয়াত যারা করবে, তাদের কলবের ময়লা পরিষ্কার হয়ে যাবে। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। সুবহানাল্লাহ করে রে। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। আজানের মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আজানের মধ্যে নবীর নাম আছে না নাই? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়। হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই দিক দিয়ে আমার আল্লাহর স্লোগান দিলাম, ওই দিক দিয়ে নবীর স্লোগান দিলাম। সুবহানাল্লাহ কয় না রে? তাহলে আজানে আল্লাহর নাম, নবীর নাম আছে না নাই? আল্লাহু আকবার বইলা আপনি নামাজ দাঁড়ান, আবার নবীর উপরে দরুদ পড়ে নামাজ শেষ করেন, সেখানেও নবী আছে না নাই? কোরআনের মধ্যে নবীর নাম আছে না নাই? এই জন্য যুবক আমি বলছি, আর সে আজিম নবীর নাম আছে। আমি আপনাদের খেদমতে বলবো, এই কোরআনের মধ্যে দুইটা ধারা আমার আল্লাহ দিয়ে দিছেন। ইয়া ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন যা কিছু কল্যাণ করো তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। এই জন্য জবান খুলে কন্যা নামাজের দরকার আছে না না? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে আপনাদের কাছে? এই যুবক ছেলেরা জোরে বলো সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের উপরে নামাজ পড়া আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কাহারও নামাজ কাহারও ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও কোনো ইবাদত করবে না।
না না ওয়াজ করেন।
ঠান্ডা লাগে? ও আজকে যে বালা দিন দেয়,
করেন করেন,
এটার কি ঠান্ডাটা খুব আরাম লাগতেছে না? আলহামদুলিল্লাহ। কোন
লক্ষ্য করেন, লক্ষ্য করেন, ওয়াজ করেন।
হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের? রক্ত শেষ আর কি, রক্ত দূষিত হতা হ্যায়।
যুবকরা তো চাই।
মারহাবা কর না কেন? এই যে গরম হয়ে গেছে। আহ, ইবাদত হবে কার? আরো বড় করে ইবাদত হবে কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই জন্য সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না, সুন্নিরা সেজদা করে মসজিদে, আমার আল্লাহকে সেজদা করে। সুন্নিরা ইবাদত করে মসজিদে, আর মাজারে যায় জিয়ারত করে। এই জন্য সেজদা পাওয়ার মালিক হলে একজন, জবান খুলে বলেন তিনি কে? ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা যদি আমারে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমাকে স্মরণ করবে ইবাদতের দ্বারা, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়া। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
আজকে 10টা ছেলে পাগড়ি পাইছে, ঠিক কিনা? এই 10টা ছেলে পাগড়ি পাওয়ার পরে আমি অনেক আনন্দের সাথে পাগড়িটা দিয়েছি। আমি তো জীবনে হাফেজ হইতে পারলাম না, দুর্ভাগ্য আমার। আমার ছেলেকে হাফেজ বানাইতে পারবো কিনা আমি জানি না। আপনার সন্তানকে আপনি হাফেজ বানাইতে পারেন নাই, দুর্ভাগ্য। যেই সন্তানের সন্তানগুলো আজকে পাগড়ি পরছে, ওদের মা বাবা বাচ্চা থাকলে তারা অনেক খুশি। যে গর্বিত মায়ের গর্বিত সন্তান হাজার মানুষের সামনে মাথার মধ্যে পাগড়ি পড়েছে, আপনাদের কেমন আনন্দ লাগে জানি না। ওই মা বাবা আজকে সন্তানদের দেখা বড় আনন্দ, আমার ছেলে আজকে মাথার মধ্যে পাগড়ি পড়েছে। এই জন্য যুবক, এখনো সময় আছে, বলা হয়েছে তুমি আলেম হও, আলেম যদি হতে না পারো আলেমের সঙ্গে সম্পর্ক করো, কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, যদি সম্পর্ক করতে না পারো আলেমদের সঙ্গে তুমি মহব্বত রাখো। এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। সাজদা বাবার মালিককে। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। ও যুবকের দল, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার আমরা চাই কি চাই না? এটা কি আল্লাহ মোল্লার নির্দেশ না আল্লাহর নির্দেশ? আল্লাহ বলছে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এখানে আল্লাহ ইবাদতের কথা বললেন, পরের স্টেপে আমার আল্লাহ খেদমতের কথা বললেন। কারণটা কি? কারণটা হলো একটাই, আল্লাহ এত মায়া কইরা বান্দা বানাইলো, ওই বান্দাকে মানুষের জঠরে পাঠাইয়া পানির একটা ফোঁটা থেকে রক্তের টুকরা বানাইয়া, রক্তের টুকরা থেকে গোশতের টুকরা বানাইয়া, গোশতের ভিতরে হাড্ডিগুলা ফিটিং কইরা এই দুনিয়ার জমিনে পাঠাইলো গো। এই দেখছেননি, ওই বান্দা রবের ইবাদত করবে। বান্দা দুনিয়াতে আইসা রবের ইবাদতের যোগ্য হওয়ার আগেই আমার আল্লাহ মায়ের গর্ভটাকে একটা স্টেশন বানাইছে। আল্লাহু আকবার কেন? এই জন্য এক সাহাবী আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকার কে? আমার নবী বলেন উম্মুকা, তোমার মা। এরপরে জিজ্ঞেস করে তারপরে কে? আমার নবী বলেন উম্মুকা, তোমার মা। এরপরে জিজ্ঞেস করে তারপরে কে? আমার নবী বলে উম্মুকা, তোমার মা। এরপরে বলছে তারপরে কে? আমার নবী বলছেন আবুকা, তোমার বাবা। জিজ্ঞেস করে তারপরে কে? ও আদনাকা, তোমার প্রতিবেশী। এই জায়গার মধ্যে ভালো ব্যবহার পাওয়ার সবচাইতে অধিকার হলো মা বাপ। কথা কন ঠিক কিনা? এক তিনবার বলছে মায়ের কথা, একবার বলছে বাবার কথা। এখন প্রশ্ন হলো, মা মাত্র 10 মাস 10 দিন গর্ভে রাখে, কিন্তু বাবাটা সারা জীবন সন্তানটাকে মানুষ করবার জন্য মাথার ঘাম পায়ে ফেলায়। এরপরে মায়ের কথা কেন তিনবার, বাবার কথা কেন একবার? একটাই কথা, কুরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াহনান আলা ওয়াহনিন এই পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি কষ্টের পর কষ্ট স্বীকার করে মা দুঃখিনী। কয় কেমনে? কয় সন্তান যখন পেটে যায়, এই সন্তানটা পেটে যাওয়ার পরে মার টেনশন। এই সন্তান যখন নড়াচড়া বন্ধ করে দেয়, মা দুঃখিনী খাবার বন্ধ করে দেয়। সন্তান যখন লাড়াচাড়া করে, মা দুঃখিনী আনন্দে আত্মহারা হয়ে যায়। এই সন্তান যখন রাতের বেলা মায়ের পেটের মধ্যে ঠাস ঠাস লাথি মারে, মা চোখের পানি ফালায়া কান্দে, আবার মুসকে মুসকে হাসে। কেন হাসে জানেননি? কারণ সন্তানটা পেটে বেঁচে আছে। এই সন্তানটা মার প্রসবের সময় এই দুনিয়াতে আসার সময় গো এমন অনেক তথ্য পাওয়া যায়, সন্তান ওয়া ওয়া করে কান্দে আর মায়ের জবান চিরতরে বন্ধ হয়ে যায়। সন্তান ওয়া ওয়া করে কান্দে, আবার মা সন্তানকে দেখতে পারে না, মার চোখটা বন্ধ হয়ে যায়। সন্তান ওই দিক দিয়ে ওয়া ওয়া করে কান্দে। এমন কিছু মা আছে জন্মের মতো শ্বাস বন্ধ হইয়া দুনিয়া থেকে চলে। কথা কন ঠিক কিনা কন? হায়াত মউতের মালিক কে? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মা ডেলিভারি কেসে মারা যায়, যদি কোনো মা ডেলিভারি কেসে মারা যায়, ওই ডেলিভারি কেসে তো মারা গেল না, ওই মার সম্মান আল্লাহ কতটুকু বাড়াই দিয়ে শূন্য যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ডেলিভারি কেসে যারা মারা যায় গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের খাতায় নাম তুলে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি মা বাবা বুড়াও হইয়া যায়, ইদানিং দেখা যায় যতদিন মা জোয়ান থাকে, বাবা যতদিন গাম জড়ায় পরিশ্রম করতে পারে, যতদিন টাকা কামাইতে পারে, বাজার কইরা খাওয়াইতে পারে, ততদিন বাবা মায়ের মূল্যায়ন থাকে। আর বাপ না যখন বুড়া হইয়া যায়, সন্তানটার যখন চাকরি হয়ে যায়, অনেক সংসারে মা বাবার মূল্য হারিয়ে যায়। এমন সংসার উমেদনগরে আছে না নাই? এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে ওই গজলটাই বলি, এ মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার রসট হলে এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া খুলে, সন্তানের নিয়া খুলে প্রসব ব্যথা বলে মা কেন কোলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খোলে। হাদিসের মধ্যে আছে ওয়াবিল, কোরআনের মধ্যে আছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর হাদিস শরীফের মধ্যে আছে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধু, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও উমেদনগরের যুবক ভাইরা ভালো করে শুননা যান, ও আমার হবিগঞ্জের ভাইরা ভালো করে শুননা যান। মা বাবারে ভালোবাসা যদি ওয়াজে আসেন আপনি ওলি আল্লাহ হয়ে যাবেন, আর মা বাবারে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না। কথা কোনা ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী বলেন ওয়াসাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, মা বাবার অসন্তুষ্টিতে আমার আল্লাহর অসন্তুষ্টি। ও যুবক, ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ফুলাফান মারে দমক দাও না, শৈল শক্তি বেশি। খেতরিটা কইলাম খেতুই ভাঙ্গে, খেতরিটা খেতেই ভাঙ্গে। আজকে আপনি মা বাপরে কষ্ট দিতেছেন, অথবা আপনার বউ কষ্ট দিতেছে, আপনি নীরব হয়ে বয়ে রইছেন। মাটা কিন্তু আপনার কাছে শ্বাস ফালায় দুঃখগুলো কইলে হইলে, আপনিও বোর তাইলে বাপ ধরে বয়ে গেছেন গা। মা বাপটা দুঃখ বলার আর জায়গা নাই। মনে রাখেন, মা বাপরে যদি আঙ্গুল দেখায় কথা কন, হাতের আঙ্গুল দেখায় কথা কন, এমন সময় আইব আপনার সন্তান আপনাকে ফাওয়ার আঙ্গুল দেখাইব। খেতরিটা খেতই ভাঙ্গে। বিয়ে করার আগে মোটামুটি একটু মা বাপের কথা শুনে, বিয়াটা করার পর তো বোর কাছে পুরা মরি দিয়ে জায়গা। ঠিক কিনা কন? কেউ ওই বেড়া কই যান? আও বেড়া বেশ লাগা দিছে বেড়ার জায়গা সারছে আমারে। পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। ঠিক কিনা? থাকবেন নি সারা জীবন দুনিয়াতে? কথা কন, থাকবেন নি সারা জীবন? হারিয়ে যাব একদিন আমি ভুবন চিরদিন। উপরে এসে পড়ো না। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলুন তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব। এই মনিটর সাউন্ড দেন, মনিটর সাউন্ড দেন। বন চিরদিন বলো হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও উমেদনগরের বন্ধু, ও হবিগঞ্জের বাবা, আমি বলছিলাম কি জানেননি, ক্ষেত্রীটা ক্ষেতই ভাঙবে, কথা কোন ঠিক কিনা? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ও বন্ধু বন্ধুরে আমার, ও বাবারা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। আমার নবী আপনার নবী বলেন, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়, আর আল্লাহ যদি কষ্ট পায় তোমার জন্য জাহান্নাম অবধারিত। কথা কন্যা ঠিক? একটু কমাই দো। আমার যুবক ভাইয়েরা, কি বাসায় ওয়াজ করব? আমি শুধু একটা কথাই বলে দিয়ে যাই, আজকের ওয়াজটাকে সাধারণ মনে করবেন না। আজকে থেকে নিয়ত করেন আমার ভাইটাকে আমি হাফেজ বানাবো। আজকে থেকে নিয়ত করেন আমার ঘরে সন্তান হইলে আমার সন্তানটাকে হাফেজ বানাবো। কথা কন ঠিক কিনা? এই জন্য মায়ের দোয়া সন্তান ওলি হয়। এই জন্য মাকে আগে ভালো হওয়া লাগবে। মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন কি জানেননি, ও আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, তোমার চেহারাটা মলিন কেন? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মারছে। আমার নবী কয়, তোমার মা তোমার মারছে, তুমি কি আমার কাছে বিচার দিতে আইছো? না না না, তোমার মা তোমার মারছে, তোমার মার কাছে চলে যাও। আমার নবী বলে, মা বাবা যদি মুশরিকাও হয়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী যে, আমি আমার মা মারার কারণে বিচার দিতে আসি নাই, আমি শুধুমাত্র একটা কারণে আসছি। আমি যতবার আপনার কাছে আসি আর মার কাছে ফিরা যায়, মা আমারে শুধু মারে। নবী বলে মারলে আমার কিছু করার নাই। এবার নবীরে ওই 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 আবু হুরায়রা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বিচার দেই না, তবে আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনার মতো মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীতে কেউ নাই। আমি আসছি, দৈনিক আসবো কত আর মায়ের খাইবো কেন? ওই ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করলেই তো মা হেদায়েত হয়ে যায়। আবু হুরায়রার মা ছিল মুশরিকা, মুশরিকা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু দোয়া করলেই তো আমার মা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, মেহেরবানি করে একটু দোয়া করেন না। এবার আমার নবী দুইটা হাত বাড়ায়া দিছে, আবু হুরায়রা একটা দৌড় মারছে। সাহাবীরা ডাক দিকে আবু বকর, সাহাবীরা ডাক দিকে আবু হুরায়রা, নবীর দোয়ার সঙ্গে আমিন না বইলা দৌড় মারলা কেন? আবু হুরায়রা বলেন, আজকে আমি দেখব আমি আগে দৌড়াইয়া বাড়িতে পৌঁছি নাকি আমার নবীর দোয়া আমার মায়ের জন্য দোয়াটা আগে কবুল হয়। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ বন্ধু বন্ধুরি, ওই মুহূর্তে আবু হুরায়রা দৌড় মারলেন, বাড়ির মধ্যে চলে গেলেন। এতদিন আবু হুরায়রা গেলে দরজার মধ্যে মা লাঠি নিয়ে বসে থাকতো, কিন্তু আজকে যাইয়া দেখে মা ঘরের দরজায় নাই, ঘরের ভিতরে গোসলের আওয়াজ শোনা যায়। আমার আবু হুরায়রা কয়, মা, মা কয় ফুতুরে দাঁড়াও আসতেছি। এই কথাটা বলার পর আবু হুরায়রা কয়, আমার মা যখন বলছে ফুতুরে দাঁড়াও আমি আসতেছি, আমার ভিতরে একটা নাড়া মারছে কি জানেননি? আমার আর বুঝতে দেরি নাই, আমার নবীর দোয়া কবুল হইয়া গেছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।